এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় ঘটে গেল এমনই এক মুহূর্ত।
নিশ্চয়ই মমতা ব্যানার্জি কিছুদিন আগে তাকে কোর কমিটিতে এনেছে, তাকে অপমান করার জন্য আনেনি। সে যে ফ্যামিলি থেকে এসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যামিলি, পশ্চিমবাংলার জন্য একটা ভালো ফ্যামিলি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য একটা অত্যন্ত ভালো মানুষ। সে তৃণমূল কংগ্রেসের এই মমতা ব্যানার্জির উন্নয়নকে সামিল হওয়ার জন্য, সে এই উন্নয়নটা মানুষের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য সে এই তৃণমূল কংগ্রেসে এসছে, তাকে অপমান করার জন্য আসেনি। যে সমস্ত যারা এই সমস্ত কথা বলে বেড়াচ্ছে তারা বিভ্রান্ত করতেছে, এছাড়া অন্য কিছু না। কারণ ওরকম একটা ফ্যামিলি থেকে ওরকম একজন মানুষ আসলে এই পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে এবং যদিও কোনো দলের মধ্যে বেনে জল থাকে, সেগুলো আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এরা ভালো মানুষ, এরা আসা আসলে আরও তৃণমূল কংগ্রেস জাগ্রত হবে। সুতরাং তৃণমূল কংগ্রেসের আরও আরও মানে এগিয়ে যাবে, এই বলে আমি আমার আর বলার সেরকম কিছু নেই। তবে যারা করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার।
আচ্ছা, পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি এই পার্টিতে আসার আগে, তৃণমূল কংগ্রেসে জয়েন হওয়ার আগে তিনি কিন্তু বিভিন্ন স্টেজে স্টেজে তিনি কিন্তু ধর্মের কাজ নিয়ে ধর্মের প্রচার করতেন। কিন্তু তানার এই যে তৃণমূলে জয়েন হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে যে পীরজাদা কাসেম সিদ্দিকীর মাথাতে টুপি নেই। তিনি যে পীরজাদা পরিবারের একজন, তিনি যে তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করেছেন, সাধারণ সম্পাদক তিনি হয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তানাকে এই পদ তিনি দিয়েছেন। তার পর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে যে তানার মাথায় টুপি নেই, একজন পীরজাদার মাথায় টুপি নেই। আপনি কি বলবেন এই বিষয়ে?
টুপিটা টুপিটা নবীর সুন্নত, সুতরাং টুপি না থাকলে যে রাজনীতি, টুপি দিয়ে রাজনীতি করতে হবে আর টুপি খুলে রেখে রাজনীতি করতে হবে, এটা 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 বেকার কথা। এ কথার মধ্যে মানুষ নেবে না, কারণ সব মুসলিম সম্প্রদায়ের মানুষ জানে টুপিটা একটা সুন্নত। আর টুপি রাখা আর না রাখা এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কিছু আসে যায় না। কারণ একজন মানুষ, সে ভালো ব্যক্তি, তার ফ্যামিলির স্ট্যাটাস অনেক ভালো, সে দলে এসছে, দলের উন্নয়ন হবে, দলের দলের ভাবমূর্তি আরও ভালো হবে। যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রকম বিভ্রান্ত তৈরি হচ্ছিল তারাও ফিরে আসবে, এই আশা রেখে এই দিকে তাকিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ওই রকম একজন ফ্যামিলি থেকে একজন ভালো মানুষ যদি আসে আমার দল অনেক ভালো চলবে, ভালো থাকবে, সেদিকে তাকিয়ে তাকে নিয়েছে। বিভ্রান্ত করার কিছু মানুষ তো করবেই ভাই, এটা কিছু করার নেই।
আচ্ছা, যেমনটি দেখা যাচ্ছেন সর্বপ্রথমে আইএসএফ যে দল তিনি করেছেন, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী, তার নেতৃত্বে তার ভাই যে নওশাদ সিদ্দিকী, তিনি যে আইএসএফ এর কারণ বর্তমান দলটি তিনি চালাচ্ছেন। তো দেখা যাচ্ছে পীরজাদা পরিবার থেকে নওশাদ আসার পরে তারপরে একের পরে এক তিনি কাসেম সিদ্দিকী আসলো। আপনি কি বলবেন এই বিষয়ে যে একের পরে কি এক পীরজাদারা কি আসবে?
করতে কি বলবেন?
ও হ্যাঁ, আসবে না মানে সবাই আসবে, কারণ উন্নয়ন যখন চলছে উন্নয়নকে সবাই স্বাগত জানাতে সবাই আসবে। কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষকে মানুষের মুখ যদি হতে পারে, কাসেম সিদ্দিকীও হতে পারে, নওশাদ সিদ্দিকীও হতে পারে, পীরজাদা তহা সিদ্দিকীও হতে পারে, সবাই হতে পারে। কারণ ওরা ওনারা ধর্মগুরু, ওনারা ধর্ম প্রচার করে বেড়াতো, কিন্তু ধর্ম প্রচার করার সাথে সাথে কিছু কার্যকলাপ তো তাদের থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। শুধু তো ধর্ম প্রচার করলে হবে না, মানুষের পাশে থেকে উন্নয়নটাও করতে হবে। সেদিকে তাকিয়ে অবশ্যই রাজনীতিতে আসা উচিত। এবং আমি বলবো আরও যারা পীরজাদারা আছে তারা সবাই রাজনীতিতে আসে, বিভিন্ন দলের মধ্যে আসুক না, তাতে আমাদের কোনো সমস্যা নেই। যে উন্নয়ন করবে সেই উন্নয়নের স্বাগত জানাবে মানুষ। সাধারণ মানুষ উন্নয়ন দেখবে, সাধারণ মানুষ কিন্তু কে কোন দল করে এটা দেখে না, উন্নয়নটা দেখে সাধারণ মানুষ।